নির্বাচনে কোন দল আগে থাকতে পারে বলে?
বিএনপি।
কেন এমনটা মনে হলো? অনেকে তো জামাতের কথা বলতেছে।
জি,
অনেকে জামাতের কথা বলতেছে, আপনার বিএনপি কথা কেন?
না না, জামাত তো কেন ভাই যাইতে পারবে না, জামাত যাইতেই পারবো না।
17 থেকে 18 বছর পরে ভোট তো মানুষের ভিতরে একটা আনন্দ বিরাজ করতেছে, এই কারণে মনে করেন ভোট দিতে এবার অনেক আগ্রহী। আর এবারকার প্রজন্মের চত্বরের বেশি তারুণ্যের ছাত্রছাত্রীরা আছে, মানে এদের ভোট দিতে বেশি আগ্রহ আমাদের থেকে। যারা ঢাকার ভোটার তারাই ঢাকা আছে, আর সবাই কিন্তু দেশে চলে গেছে। আর সুস্থভাবে ভোট হয় তাহলে সবাই ভোট দিতে ইনশাল্লাহ আগ্রহী, এরকমভাবে সবসময় থাকে। ইনকামের বিষয়টা না তো, বিষয়টা হলো যে একটা মানুষের আনন্দ আছে, ইনকাম আজ হয় না কালকে হবে।
কেমন দেখছেন
মানুষ স্বাভাবিক মনে করেন যে ঢাকা শহরে লোকজন ছুটিতে থাকলে এরকমই হয় সবসময়।
কেমন দেখছেন ভোট কেমন হবে?
আশা করি ইনশাল্লাহ আইন শৃঙ্খলা তো সবসময় আগের থেকে অনেক উন্নত আছে, সব জায়গায় পর্যাপ্ত পরিমাণ সেটিং আছে, সুষ্ঠুই ভোট হওয়ার আশা আছে।
আমার টাকা পয়সারই খুব সংকট।
আপনার দেশে যেতে কত টাকা লাগে?
আর যাতে 1000 করে মনে করো দুইজনের 4000 টাকা লাগতো, যাও 2000 টাকা লাগতো যাইতে, আবার আসতে, তা বাদে তো খরচ আছে। আমি এই জন্যই যাই না, সত্যটাই বললাম না তো মিথ্যে কথা বলতে পারতাম এখানকার ভোটার।
আসলে রাস্তা পুরো ফাঁকা, মানিকনগর তো গাড়ি খালি আছে শাহবাগ। রিক্সা দিব, রিক্সা তো মানা করবো না মনে হয় না, রিক্সা তো কোনো সময় মানা করে নাই। আর 25 বছর আগে দেখছি 1.5 মাস যেন হরতাল ছিল পুরো ঢাকা, তো অনেক দেখছি রিক্সা চলছে, রিক্সা মানা করে নাই।
খুব ভালো লাগছে এবারের নির্বাচন।
আপনার কেমন প্রার্থী প্রত্যাশা করেন যে উন্নয়ন কেমন করবে, আপনাদের দিকে কেমন তাকাবে?
প্রার্থী মনে করেন সৎ, আদর্শ, যোগ্য, ন্যায়ের পথে যারা চলে, যারা ওয়াদাতে ওয়াদা বরখেলাপ করে না, এই ধরনের প্রার্থী।
এই যে নির্বাচন হওয়ার পরে আবার যদি সামনে অটোরিকশা বন্ধ করে দেয় কিংবা আপনাদের ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেয়,
অটোরিকশা তো এমনি অবৈধ। আমি হয়তো পা রিক্সা চালাই, কিন্তু অটোরিকশা এমনি অবৈধ, এটা বন্ধ করাই দরকার।
খুবই ভালো লাগতেছে, খুবই আরাম লাগতেছে, খুবই সুন্দর জিনিসটা, খুবই সুন্দর লাগছে,
এই যে 17 বছর পর ভোট দিতে পারছেন না, আনন্দ লাগছে?
খুব আনন্দ লাগছে, খুবই আমি খুশি হইলাম।
ছয় অন্ধ গেছে হাতি দেখতে, মানে six blind man and the elephant, মানে ছয় অন্ধ এবং হাতি। মানে প্রথম অন্ধ যখন হাতি দেখতে গেছে তখন সে হাতাতে হাতাতে হাতির পিঠ পাইছে। তখন উনি আসছে, তখন বাকি অন্ধগুলো জিজ্ঞেস করতেছে তুমি কি হাতি দেখছো? হ্যাঁ হাতি দেখছি। হাতি কেমন? হাতি দেওয়ালের মতো। ঠিক আছে। এখন মানে সেকেন্ড ম্যান, দ্বিতীয় ব্যক্তি গেছে, উনি যায় হাতির পা পাইছে। এখন উনি এসে বলতেছে এই তুই হাতি দেখছস? তুই তো হাতি দেখসই নি, আমি তো হাতি দেখে আসলাম, হাতি গাছের মতো। ঠিক আছে, মানে উনি পা পাইছে, অন্ধ লোক তো, উনি তো চোখে দেখতে পারে না। ষষ্ঠ ব্যক্তি উনি হাতির দাঁত পাইছে, উনি বলতেছে যে তারা সবাই মিথ্যা কথা বলছে, হাতি হইলো মোলার মতো। আসলে ছয় জনেরটাই ঠিক, মানে যে যে পার্টি করে বা যে যতটুকু দেখছে সে সেইভাবেই বলে। আমি বলছি যে জামাত জিতবে, আরেকজন বলছে যে বিএনপি জিতবে, আরেকজন বলছে যে চরমনাই, আরেকজনে বলছে জাতীয় পার্টি। আসলে এইটাই, কিন্তু ফলাফল কালকে বোঝা যাবে।
ধানে তো দেখতেছি তো ধানের শীষই বেশি অঞ্চল।
ভোট না দিতে পারলে কি খারাপ লাগবে?
না দিতে পারলে হয়তো দেওয়া লাগতো, খারাপ লাগেই, ব্যক্তিগতটা জানাতাম, তো এখন কি করার উপায় নেই, নিরুপায়।